গন্তব্য কিন্তু অন্য এক স্থানে ছিল, কিন্তু বলে না, ভগবান যখন নিজের দিকে পথ করে নেয় তোমাকে তখন তার কাছে যেতেই হবে। সেই হয়েছে আমাদেরও অবস্থা। যাচ্ছিলাম আরেক জায়গায়, পৌঁছে গেলাম আড়া শিব মন্দিরে।
চারিদিকে গাছপালায় ঘেরা শান্ত স্নিগ্ধ নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত এই আড়া শিব মন্দির। আনুমানিক দ্বাদশ শতকে রাজা বল্লাল সেন দ্বারা নির্মাণ করা হয় বাবা রাঢ়েশ্বরের মন্দিরটি। দুর্গাপুরের মধ্যে সবচেয়ে প্রাচীন, প্রায় হাজার বছরের পুরনো। এই এতগুলো বছর কত যে সভ্যতা গড়ল, আবার ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল, কত মন্দির কালের স্রোতে ভেসে গেল, হয়তো ভগ্নস্তূপে পরিণত হয়েছে, বিগ্রহ পুজো পায় না। কিন্তু বাবা মহেশ্বরের এমনই মহিমা, প্রচুর ভক্তের সমাগম ঘটে এখানে। শ্রাবণ মাস উপলক্ষে, শিবরাত্রি উপলক্ষে তিল ধারণের জায়গা থাকে না। হে মহেশ্বর, সমস্ত দেবতার অবাঞ্ছিত বস্ত্র তোমার অঙ্গের ভূষণ, সমস্ত দেবতাদের অবাঞ্ছিত পুষ্প তোমার প্রিয় পুষ্প। সমুদ্র মন্থনে অমৃতপানে তুমি অনিমন্ত্রিত, তথাপি জগৎ পালনে জগৎ কল্যাণে তুমি। অমৃতের পরিবর্তে গারল পান করে তুমি নীলকণ্ঠ। অমৃত এবং গারল উভয়ই তোমার কাছে একমাত্র সমান। তুমি জগৎ পালক, তুমি আদিশক্তি। তাই তুমি সুন্দর, তাই তুমি সত্য, তুমি অমরত্ব। তাই তুমি রাঢ়েশ্বর রূপে রাঢ়বঙ্গের মানুষের কল্যাণে পূজিত। বাবা শিবকে উদ্দেশ্য করে কবিতাটি লিখেছেন শ্রী নন্দদুলাল চক্রবর্তী।